বিমান পরিবহন কেরিয়ার গাইডেন্স প্রোগ্রামের আয়োজন করা হলো উমাকান্ত বাংলা মাধ্যম বিদ্যালয়ে। ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ এমবিবি বিমানবন্দর কর্তৃপক্ষের সহযোগিতায় এই ভার্চুয়াল অনুষ্ঠানের আয়োজন করে। বিমান পরিবহন এক অন্যতম কেরিয়ার হিসেবে বিবেচিত। এই কেরিয়ার নিয়ে গোটা দেশেই যুব সমাজের মধ্যে উৎসাহ পরিলক্ষিত হয়। যুব সমাজের এই উৎসাহকে প্রাধান্য দিয়ে বৃহস্পতিবার airport authority of India সারা দেশে একযোগে বিমান পরিবহন কেরিয়ার গাইডেন্স প্রোগ্রামের আয়োজন করে। দিল্লি থেকে একযোগে সারা দেশের বিভিন্ন বিদ্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের জন্য রাজধানীর শতবর্ষ প্রাচীন উমাকান্ত একাডেমি বাংলা মাধ্যম বিদ্যালয়কে বেছে নেওয়া হয়। বৃহস্পতিবারের এই অনুষ্ঠানে আগরতলার এমবিবি বিমানবন্দরের অধিকর্তা কৃষাণ মোহন নেহেরা, উমাকান্ত বাংলা মাধ্যমের প্রধান শিক্ষক দুলাল দেবনাথ, সহকারী প্রধান শিক্ষক প্রবাল ভৌমিক সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিমান পরিবহনের ক্ষেত্রে সম্ভাবনার কথা মাথায় রেখে কেন্দ্রীয় অসামরিক বাহিনীর বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু সারা দেশে স্কুল ছাত্রছাত্রীদের জন্য এই বিমান পরিবহন কেরিয়ার গাইডলাইন্স প্রোগ্রাম চালু করেন। এদিন উমাকান্ত একাডেমি বাংলা মাধ্যমের প্রধান শিক্ষক দুলাল দেবনাথ এই সংবাদ জানান। তিনি জানান, নয়াদিল্লি থেকে ভার্চুয়ালি সারা দেশে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। এর জন্য উমাকান্ত একাডেমি বাংলা মাধ্যম বিদ্যালয়কে বেছে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এ ধরনের বিমান পরিবহন কেরিয়ার গাইডেন্স প্রোগ্রামের মাধ্যমে বিদ্যালয়ের দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্ররা বিশেষভাবে উপকৃত হবে।
আমরা অত্যন্ত খুশি, আমাদের স্কুলে একটা career counselling programme মানে হচ্ছে। এরকম প্রোগ্রাম বিভিন্ন সংস্থাই আমাদের এখানে করে থাকেন আমাদের বাচ্চাদের কেরিয়ারের জন্য, ফিউচারের জন্য। তো আজকে আমরা খুশি এই কারণে যে Airport Authority of India, আগরতলার যে এমবিবি এয়ারপোর্টের ব্রাঞ্চ, ওনারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও প্রোগ্রামটা হবে দিল্লি থেকে ভার্চুয়াল, সারা দেশে একসঙ্গেই হচ্ছে। তো ওনারা বেছেছেন আমাদের স্কুলকে এই আগরতলার মধ্যে এবং প্রোগ্রামটা শুরু হচ্ছে। তার মূলত হচ্ছে কেরিয়ার কাউন্সিলিং এবং 10, 11 এবং 12-এর ছাত্ররা এই ক্যাম্প থেকে উপকৃত হবেন। আর আমরা খুশি, এয়ারপোর্ট অথরিটি আগরতলা এমবিবি এয়ারপোর্টের যিনি ডিরেক্টর স্যার, স্যারও আমাদের মধ্যে আজকে আছেন। ধন্যবাদ।
ঠিক আছে। এদিন এই অনুষ্ঠান সম্পর্কে বিদ্যালয়ের ছাত্ররা জানান, এই ধরনের কেরিয়ার কাউন্সিলের মাধ্যমে তারা পাইলটিং, বিমান ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে বিমানবন্দরের ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে বিশদভাবে জানতে পেরেছেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।